গাছকে সতেজভাবে বাড়িয়ে তোলার জন্যে এবং গাছকে ভালো রাখার জন্যে বাগানপ্রেমীরা বিভিন্নভাবে গাছের পরিচর্যা করে থাকেন। যেমন ছত্রাকনাশক, কীটনাশক, বিভিন্ন সার প্রয়োগ করেন গাছের বৃদ্ধির জন্যে। আর স্বভাবতই গাছের বৃদ্ধি যদি ঠিক থাকে আর গাছ যদি সতেজ থাকে তো গাছে ফুল ফলও আসে। তো এই সমস্ত ছাড়াও আমরা ঘরেতে বিভিন্নভাবে গাছের আমরা খাদ্য তৈরি করতে পারি সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে, প্রায় বিনা পয়সাতেই গাছের বিভিন্ন ধরনের খাদ্য ঘরের ফেলে দেওয়া স্ক্র্যাপ থেকেই আমরা তৈরি করতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে, গাছকে ভালো রাখার জন্যে যেমন মুখ্য খাবার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের দরকার হয়, তার সাথেও গাছের আরও বেশ কিছু খাদ্যের প্রয়োজন হয়। যখন একটা গাছ তার চাহিদা মতন সম্পূর্ণ খাদ্যগুলো জোগাড় করতে পারে বা পেয়ে থাকে, তখনই গাছের বৃদ্ধি দ্রুত হয় এবং গাছে ফুল ফল আসে। তো বিশেষত টবের গাছেতে আমাদের অন্যান্য পরিচর্যার সাথেও গাছের যে খাদ্য আমাদের দিতে হবে সেটা দেওয়ার আগে আমাদের চিন্তা করতে হবে যে খাদ্যটা আমরা ঘরোয়াভাবে তৈরি করব তার মধ্যে গাছের যেন ম্যাক্সিমাম খাদ্য থাকে। তাহলে কি হচ্ছে, আমরা গাছের জন্যে একটা সম্পূর্ণ পরিপূর্ণ খাদ্য আমরা ঘরে তৈরি করতে পারি, সেটা আমাদের মাথায় রাখতে হবে। শুধু যে আমি নাইট্রোজেন দিয়ে গেলাম বা পটাশিয়াম দিয়ে গেলাম বা ফসফরাস দিয়ে গেলাম, অন্যান্য খাদ্যগুলো তো গাছের প্রয়োজন লাগে, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি ইত্যাদি খাদ্যগুলো লাগে। তো আমাদের ওই জন্যে এমনভাবে ঘরোয়া পদ্ধতিতে খাদ্য গাছের তৈরি করতে হবে যাতে করে গাছের 16টা খাদ্যের ম্যাক্সিমাম খাদ্যই যেন সেই উপাদানের মধ্যে থাকে, তবেই গাছ সুস্থভাবে বেড়ে উঠবে। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, cholokichujani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি ফিরে আসলাম আপনাদের সামনে নতুন ধরনের এক ভিডিওর উপহার নিয়ে। বন্ধুরা, আমরা ঘরেতে নানা রকম সার তৈরি করি জৈবভাবে, যে সারগুলো আমরা ফেলে দেওয়া জিনিস থেকে বা স্ক্র্যাপ মেটেরিয়ালস থেকে তৈরি করি। তাই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে প্রায় বিনা পয়সাতেই এক জৈব তরল সারের ব্যাপারে। এটা জানলে পরে আপনারা এরপর ওই জিনিসটা কখনোই ফেলে দেবেন না।
এবং তার সঙ্গে আরও একটা দুটো জিনিস মিশিয়ে একটা পরিপূর্ণ জৈব তরল সার আমরা গাছকে উপহার দিতে পারব। চলুন আর দেরি করব না, দেরি না করে আসল আলোচনায় আসা যাক। এই উন্নত মানের তরল সারটা তৈরি করতে যেটা লাগে সেটা আমার আপনার প্রত্যেকের বাড়িতেই আছে। এই যে দেখছেন চাল, আমরা প্রত্যেকেই ভাত খাই এবং ভাত খাওয়ার আগে আমরা চালটাকে জলে ভিজিয়ে রেখে সেই জলটাকে ফেলে দিই, কেন চালের মধ্যে অনেক ধুলো ময়লা থাকে। তো সেই জলটা আমরা বেসিনে দিয়ে ড্রেনেজ করে দিই। যদি সেই জলটাকে আমরা ফেলে না দিয়ে ঠিক মতন গাছে ব্যবহার করতে পারি, তাহলে গাছ এর থেকে একটা উন্নত মানের খাবার পেতে পারে এবং সেই উন্নত মানের খাবার যদি গাছ পায় তাহলে স্বভাবতই গাছ বৃদ্ধি পাবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং গাছে ফুল ফল আসতে বাধ্য। তো আসা যাক এই চাল থেকে আমরা কিভাবে তরল জৈব সারটা বানাবো। এই চালটা দেখছেন, এই চালটার মধ্যে আমার কিছু পোকা হয়ে গেছে, কালো পোকা, যেটা খাওয়ার অনুপযুক্ত। তো কাজেই এটা ফেলে না দিয়ে আমি এই চালটাকে গাছে ব্যবহার করব। আপনারা প্রয়োজন মনে করলে পরে ভালো চাল থেকেও করতে পারেন। আমার ঘরের ফেলে দেওয়া চাল, সেই চালটা আমি এক দুজনের খাওয়ার মতন চালটা আমি এখানে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই চালটা এখানে আমি ঢাললাম। এই চালটাতে আমি বেশ কিছুটা জল, মানে যতটা চাল নিয়েছি তার 3 থেকে 4 গুণ জল ঢেলে দেবো। এবারে জানা যাক এই চাল ধোয়া জলের মধ্যে গাছ কি ধরনের পুষ্টিমৌল পেয়ে থাকে। চাল ধোয়া জলে থাকে গাছের বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান, যেমন ফসফরাস 47%, পটাশিয়াম 41%, ক্যালসিয়াম 25%, লোহা 47%, জিঙ্ক 11%, অ্যামাইনো অ্যাসিড 5% এবং ফাইবার থাকে প্রায় 30%। এই সমস্ত উপাদানগুলি থাকার জন্যে গাছ সুস্থভাবে বেড়ে উঠতে পারে। গাছের বেড়ে ওঠার জন্যে অন্যতম যে উপাদান সেটা হচ্ছে নাইট্রোজেন। কিন্তু এই চাল ধোয়া জলের মধ্যে নাইট্রোজেন থাকে না। নাইট্রোজেন না থাকলেও এর মধ্যে স্টার্চ আছে। তো জেনে নেওয়া যাক স্টার্চের কি কাজ। উদ্ভিদে স্টার্চ হলো শক্তির ভাণ্ডার এবং সালোক সংশ্লেষণের জন্য কার্বনের উৎস হিসাবে কাজ করে। সালোক সংশ্লেষণের সময় উৎপাদিত অতিরিক্ত গ্লুকোজ সঞ্চয় করে এটি উদ্ভিদের জন্য প্রাথমিক শক্তির রিজার্ভ হিসাবে কাজ করে, যার ফলে গাছকে বেড়ে উঠতে সাহায্য করে এবং গাছেতে ফুল ফল আনতে সাহায্য করে। এবারে চলে আসা যাক এই চাল ধোয়া জলের সাথে দ্বিতীয় যে উপাদানটা মেশাবো সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এখন কথা হচ্ছে এই হিউমিক অ্যাসিড আমরা কেন গাছেতে প্রয়োগ করব এবং প্রয়োগ করলে গাছের কি উপকার হবে সেই সম্বন্ধে একটু আলোচনা করা যাক। হিউমিক অ্যাসিড হলো এক প্রকার অণু যা গাছের শিকড়ে জল ও পুষ্টি গ্রহণ করতে সাহায্য করে। এই হিউমিক অ্যাসিড গাছে যখন আমরা প্রয়োগ করব তখন গাছের শিকড় মজবুত হবে, শক্তিশালী হবে, গাছের শিকড় বিস্তার করবে, যার ফলে গাছ সহজে বিভিন্ন ধরনের পুষ্টিমূল্য শেকড়ের সাহায্যে সংগ্রহ করে গাছের বিভিন্ন অংশে পাঠিয়ে দিতে পারে। হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে পরে জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। হিউমিক অ্যাসিড যখন গাছে প্রয়োগ করা হয় তো মাটিতে থাকা পুষ্টি মৌলগুলোকে ভেঙে দিয়ে গাছের খাদ্যের উপযোগী করে তোলে। এই পাত্রে আমার হাফ লিটার জল আছে। এই জলের সাথে আমি এক চামচে হিউমিক অ্যাসিড দেব। এই এক চামচে মতন হিউমিক অ্যাসিড এই হাফ লিটার জলের সাথে মিশিয়ে দেবো। জলের সাথে দেওয়ার পরে এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এই হিউমিক অ্যাসিডের জলটাকে চাল ধোয়া জলের সাথে মিশিয়ে কিভাবে গাছে প্রয়োগ করতে হয় আপনাদের পরে আমি জানাচ্ছি। ফিরে এলাম 1 ঘন্টা বাদে। এই যে চাল ধোয়া জলটা, এটাকে ভালোভাবে চটকে নিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে চাল ধোয়ার যে প্রথম জলটা, প্রথম চটকানো যে জলটা, সেই জলটাই আমাদের ব্যবহার করতে হবে। দ্বিতীয় তৃতীয়বারে চাল ধোয়া জলের কোনো কাজে লাগবে না। তো প্রথমবারে চাল ধোয়া জলটা ভালোভাবে চটকে একটা পাত্রে আমি এরমভাবে ঢেলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চাল ধোয়া জলটা। এবারে হিউমিক অ্যাসিডের জলটাকেও এর মধ্যে আমি ঢেলে নিলাম। এইবারে এই চাল ধোয়া জলটা আর হিউমিক অ্যাসিড সব একসাথে আমি মিলিয়ে দিলাম।
এবারে এর সাথে মেশাবো 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট, বা আপনারা যেটাকে ইপসান সল্ট বলেন, এই ইপসান সল্টই বলুন আর ম্যাগনেসিয়াম সালফেট বলুন, এর সাথে আমি 1 চামচে মিশিয়ে দিলাম। তাহলে কেন আমরা ম্যাগনেসিয়াম সালফেটটাকে গাছে ব্যবহার করব না, এই ম্যাগনেসিয়াম সালফেট যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়াটা রোধ করবে, গাছের পাতার ক্লোরোফিল নতুন করে সৃষ্টি করবে। অনেক সময় দেখা যায় যে গাছের ফুল ফল ঠিক মতন আসে না এবং ফুল ফলের আকার ছোট হয়। আবার কোনো সময় দেখা যায় যে পুরনো গাছ হঠাৎ করে ঝিমিয়ে পড়ছে বা নতুন চারা গাছ ঝিমিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট ভালো কাজ করে। তাই জন্যে আমি এর মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট 1 চামচে দিলাম। শুধু তাই নয়, গাছের পাতা অনেক সময় দেখা যায় যে কুঁকড়ে যাচ্ছে বা গাছের বৃদ্ধি থমকে যাচ্ছে। তো এই সব ক্ষেত্রে আমরা এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারি যে গাছের ম্যাগনেসিয়ামের অভাব হয়েছে। তো এরকম যদি হয় তাহলে আপনারা এর সাথে 1 চামচে ম্যাগনেসিয়াম সালফেট মেশাতে পারেন। এবারে একটা জিনিসই বাকি আছে, এর মধ্যে দেব কফি পাউডার। এই যে দেখছেন 1 টাকা দামের কফি পাউডার, এই কফি পাউডারের পাউচ আমি এর মধ্যে কেটে দিয়ে দেবো। বলতে পারেন যে কফি পাউডারটা কেন দেবো? কেন চাল ধোয়া জলেতে নাইট্রোজেনটা বাদ দিয়ে অন্যান্য পুষ্টিমূল্যগুলো আছে, যেটা আমি আগে বলেছি। এই নাইট্রোজেনের অভাবটাকে পূরণ করার জন্যে আমরা চা পাতাও দিতে পারি বা কফি পাতাও দিতে পারি। তো কফির ডাস্ট আমি অল্প পরিমাণে, মানে হাফ চামচেরও কম, এর মধ্যে মিশিয়ে দিলাম। এটা মেশালে কি হচ্ছে, গাছের যে নাইট্রোজেনের অভাব, নাইট্রোজেনের অভাবটা যেমন পূরণ হবে, তার সাথে গাছে যে সমস্ত পোকামাকড়ের উপদ্রব হয়, এই কফির পাউডার দেওয়ার ফলে কফির গন্ধে তারা দূরে থাকবে। তো নানা ধরনের এই ক্ষতিকারক পোকামাকড়ের থেকে গাছকে সুরক্ষা দেওয়ার জন্যে আমি এই কফি পাউডারটাও এর মধ্যে মেশালাম। সমস্ত দ্রবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে সমপরিমাণ জল এর মধ্যে মেশাবো, মানে আমার দুটো মিলিয়ে প্রায় 1.5 লিটার মতন হয়েছে। তো 1.5 লিটারের সাথে আমি 1.5 লিটার প্লেন জল এর সাথে ঢেলে দেবো। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এই যে মিশ্র তরলটা তৈরি হলো, এটাকে আমরা গাছেতে সরাসরি ব্যবহার করতে পারি। আর কফির পাউডারটার কোনো মতেই বেশি দেওয়া যাবে না, কেন কফি যদি বেশি দেওয়া যায় তাহলে মাটির পিএইচের পরিবর্তন হবে। মানে যদি কফি বেশি হয়ে যায় তাহলে মাটি আমলত্ব হয়ে যাবে। এখানে দিলাম দুটো কারণে কফি। এক হচ্ছে নাইট্রোজেনের অভাব পূরণ হবে, গাছের পোকামাকড়ের হাত থেকে গাছকে সুরক্ষা দেওয়া যাবে, আর অধিকাংশ গাছই মৃদু আমলত্ব মাটি পছন্দ করে, তাই অল্প পরিমাণে কফি পাউডারের মধ্যে মিক্স করলাম। আপনাদের খেয়াল রাখতে হবে, কফি যেমন ভালো, কফি যদি অধিক ব্যবহার করে ফেলা যায় তাহলে মাটি অধিক আমলত্ব হয়ে যাবে, মানে পিএইচ এর মান নিচে নেমে যাবে, 4.5 4-এ এসে যাবে। আর অধিক আমলত্ব মাটি হয়ে গেলে পরে ফসল ভালো হবে না, গাছের বৃদ্ধি আরো খারাপ হয়ে যাবে। তো কাজেই মৃদু আমলত্ব করবার জন্যে, হালকা আমলত্ব হওয়ার করবার জন্যে আমি এই কফি পাউডারটা এর মধ্যে প্রয়োগ করলাম। এবারে বলতে পারেন মিশ্রণটা কতটা পরিমাণে দেবো? গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী যদি 10 থেকে 12 ইঞ্চি টব হয় তাহলে এরকম 200 ml মতন প্রতিটা গাছে দিতে পারেন। এটা যে কোনো গাছে দেওয়া যেতে পারে, ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, সব ধরনের গাছে এটা ব্যবহার করা যেতে পারে। এবারে যদি তার থেকেও ছোট টব হয় তাহলে 100 ml দেবেন, আর যদি তার থেকেও বড় টব হয় তাহলে আস্তে আস্তে সেই রেশিওতে যত বড় টবের সাইজ হবে, গাছের বয়স যত হবে সেই অনুপাতে বাড়াবেন। এবারে কখন দিতে হবে না, সকালে সূর্য ওঠার আগে এটাকে গাছের মানে টবের মাটিতে দিতে পারেন, বা বিকালে সূর্য ডুবে যাওয়ার পর এটাকে ব্যবহার করা যেতে পারে। এবারে বলবেন কতদিন ছাড়া এটাকে দেওয়া যেতে পারে? এটাকে প্রতি 15 থেকে 20 দিন অন্তর গাছে একবার করে দিতে পারবেন। এবারে বলতে পারেন যে এটাকে কি রেখে ব্যবহার করা যাবে? না, এটাকে কোনো মতেই রেখে ব্যবহার করা যাবে না, এটাকে দিনে দিনেই ব্যবহার করে দিতে হবে, যেদিনকে করবেন সেদিনকেই ব্যবহার করতে হবে। এবারে বলবেন যে আমাদের সব ছোট ফ্যামিলি, কতটা চাল ধোয়া জল পাবো? ওইটুকু চাল ধোয়া জলে আমার বাগানে অনেক গাছ আছে, কি করে দেবো? আপনারা একটা সিরিয়াল করে নিতে পারেন যে আজকে এই 4টে গাছে দিলাম, পরের দিন আবার 4টে গাছে দেবো, তারপরের দিন আবার 4টে গাছে দেবো। কারণ ভাত তো আমাদের রোজই রান্না হচ্ছে, কাজেই চাল ধোয়া জল আমাদের রোজই হচ্ছে। কাজেই সার্কেলিক ওয়েতে যদি আমরা দিতে পারি তাহলে প্রতি গাছেতেই এই চাল ধোয়া জল পাবে। এই চাল ধোয়া জলের উপকারগুলো কি? এই চাল ধোয়া জল যদি গাছে আমরা প্রয়োগ করতে পারি, গাছের বৃদ্ধি ঠিক হবে, থমকে যাওয়া বৃদ্ধিকে আবার পুনর্জীবিত করবে, গাছের পাতা সবুজ হবে, গাছ শক্ত সামর্থ্য হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে উঠবে এবং সর্বোপরি গাছে ফুল ফল যেরকম আশা করেছি সেরকমই ফুল ফল আমরা পেতে পারি।
ফুল ফল আনতে সাহায্য করবে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও চেষ্টা করে দেখুন, প্রায় বিনা পয়সাতে এই একটা মূল্যবান তরল সার আপনারা গাছকে দিতে পারবেন। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব প্লিজ লাইক করবেন, কমেন্ট থাকলে কমেন্ট করবেন, আর এই ভিডিওটা আপনাদের জানাশোনা অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা রয়েছেন তাদেরকে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন ভিডিওর যদি আপডেট পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখুন। বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী দিনে এরকম নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।